فَلَمَّا فَصَل طَانُوتُ بِالْجُنُودِ قَالَ إِنَّ اللَّهَ مُبْتَنِيكُمْ بِنَهَرٍ فَمَن شَرِبَ مِنْهُ فَلَيْسَ مِنِّي وَمَن لَّمْ يَطْعَمْهُ فَإِنَّهُ مِنِّي إِلَّا مَن اغْتَرَفَ غُرْفَةً بِيَدِهِ فشربوا منه إلا قليلا منهم فلما جاوزه هو والذين آمنوا معه قالوا لا طاقة لنا اليوم بجالوت وجنوده قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين অতঃপর তালুদ যখন সৈন্যবাহিনী সহ বাহির হইল সে তখন বলিল আল্লাহ এক নদী দ্বারা তোমাদের পরীক্ষা করিবেন যে কেউ উহা হইতে পান করিবে সে আমার দলভুক্ত নহে আর যে কেউ উহার স্বাদ গ্রহণ করিবে না সে আমার দলভুক্ত ইহা ছাড়া যে কেউ তাহার হস্তে এক কোষ পানি গ্রহণ করিবে সেও অতঃপর অল্প সংখ্যক ব্যতীত তাহারা উহা হইতে পান করিল সে এবং তাহার সঙ্গে ইমানদারগণ যখন উহা অতিক্রম করিল তখন তাহারা বলিল জালুদ ও তাহার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি আজ আমাদের নাই কিন্তু যাহাদের প্রত্যয় ছিল আল্লাহর সঙ্গে তাহাদের সাক্ষাৎ ঘটিবে তাহারা বলিল আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করিয়াছে আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন

با فهزموهم باذن الله وقتل داود جالوت واتاه الله الملك والحكمه واتاه الله الملك والحكمه وعلمه مما يشاء ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الارض সুতরাং তাহারা আল্লাহর হুকুমে উহাদের পরাভূত করিল দাউদ জালুদকে সংহার করিল আল্লাহ তাহাকে রাজত্ব ও হিকমত দান করিলেন এবং যা তিনি ইচ্ছা করিলেন তাহা তাহাকে শিক্ষা দিলেন আল্লাহ যদি মানব জাতির দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করিতেন তবে পৃথিবী বিপর্যস্ত হইয়া যাইত কিন্তু আল্লাহ জগৎ সময়ের প্রতি অনুগ্রহশীল এই সকল আল্লাহর আয়াত আমি তোমার নিকট উহ যথাযথভাবে তিলাওয়াত করিতেছি আর নিশ্চয়ই তুমি রাসুলগণের অন্তর্ভুক্ত منهم من كلم الله ورفع بعضهم درجات وآتينا عيسى بن مريم البينات وأيدناه بروح القدس ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر এই রাসুলগণ তাহাদের মধ্যেও কাহার উপর এমন কেহ রইয়াছে যাহার সঙ্গে আল্লাহ কথা বলিয়াছেন আবার কাহাকেও উচ্চ মর্যাদায় উন্নীত করিয়াছেন মারিয়াম তনয় ঈশাকে স্পষ্ট প্রমাণ প্রদান করিয়াছি ও পবিত্র আত্মার দ্বারা তাহাকে শক্তিশালী করিয়াছি আল্লাহ ইচ্ছা করিলে তাহাদের পরবর্তীরা তাহাদের নিকটে স্পষ্ট প্রমাণ সমাগত হওয়ার পরও পারস্পরিক যুদ্ধ বিগ্রহে লিপ্ত হইত না কিন্তু তাহাদের মধ্যে মতভেদ ঘটিল ফলে তাহাদের কিছু সংখ্যক ইমান আনিল এবং কিছু সংখ্যক কুফরি করিল আল্লাহ ইচ্ছা করিলে তাহারা পারস্পরিক যুদ্ধ বিগ্রহে লিপ্ত হইত না কিন্তু আল্লাহ যাহা ইচ্ছা তাহা করেন

الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء আল্লাহ তিনি ব্যতীত কোন ইলাহ নাই চিরঞ্জীব সর্বসত্ত্বার ধারক তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারই কেশে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত যাহা তিনি ইচ্ছা করেন তদ্ব্যতীত তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না তাহার কুর্সি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না আর তিনি মহান শ্রেষ্ঠ লা ইকরাহা ফিদ্দিন ক্বাদ তাবায়না আর-রুশদু মিনাল দিন গ্রহণে জোর জবরদস্তি নাই সত্য সত্যপথ ভ্রান্ত পথ হইতে সুস্পষ্ট হইয়াছে যে তাগুতকে অস্বীকার করিবে ও আল্লাহর উপরে ইমান আনিবে সে এমন এক মজবুত হাতল ধরিবে যাহা কখনো ভাঙিবে না আল্লাহ সর্বশ্রোতা الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياءهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون جهر الله তিনি তাহাদেরকে অন্ধকার হইতে বাহির করিয়া আলোকে লইয়া যান আর যাহারা কুফরি করে তাগুত তাহাদের অভিভাবক ইহারা তাহাদেরকে আলো হইতে অন্ধকারে লইয়া যায় উহারই অগ্নি অধিবাসী সেখানে তারা স্থায়ী হইবে alam tara ilal ladhi ha ja ibrahima fi rabbihi an ataahu allahul mulk id qala ibrahimi rabbi yal ladhi তুমি কি ওই ব্যক্তিকে দেখো নাই যে ইব্রাহিমের সঙ্গে তাহার প্রতিপালক সম্বন্ধে বিতর্কে লিপ্ত হইয়াছিল যেহেতু আল্লাহ তাহাকে কর্তৃত্ব দিয়াছিলেন যখন ইব্রাহিম বলিল তিনি আমার প্রতিপালক যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান সে বলিল আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই ইব্রাহিম বলিল আল্লাহ সূর্যকে পূর্ব দিক হইতে উদিত করান তুমি উহাকে পশ্চিম দিক হইতে উদিত করা হতো অতঃপর যে কুফরি করিয়াছিল সে হতবুদ্ধি হইয়া গেল আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেন না